আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমি আজকে হচ্ছে ফোমের ব্রা কালেকশন দেখিয়ে দিব, ফুল কাপের বড় কাপের ব্রা কালেকশন দেখিয়ে দিব। তবে আজকের ব্রাটার মধ্যে অনেক ডিফারেন্স আছে, থার্টি টু থেকে শুরু, তবে অনেক বড় বড় কাপ। আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি আজকে যে ব্রা কালেকশনটা দেখিয়ে দেবো এটার সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, এর বেশি কম কিন্তু হবে না। আপনারা যদি চান যে যেহেতু কাপ বড় আরও বড় কাপ, তো হবে না। আমি যেটা বলতেছি সেম এইটাই হবে। আমি আপনাদের একটু দেখিয়ে দেই। এই দেখেন, এটা যেমন থার্টি সিক্স আছে, এটা যেমন থার্টি সিক্স আছে, ফুল ফুল কাপের হবে, কোনো স্টিক সাপোর্ট হবে না, থ্রি পিনের মধ্যে হবে। এখানে থ্রি পিনের মধ্যে এখানে সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে, এখান থেকে ফিতাগুলি উঠেছে। আর এই জায়গাটা অনেক চওড়া, এখানে একটা কানের দুলের মতো দেওয়া আছে। আপনারা এটা যারা নেবেন তারা কিন্তু এটা খুলে ফেলবেন, এটা খুলে আপনারা ইউজ করতে পারবেন। এই সাইডেও কিন্তু হচ্ছে, সাইডে কিন্তু অনেক জায়গা আছে, কোনো প্রবলেম হবে না। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে, অনেক দিন ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে সাপোর্টেশন দেওয়া আছে যে সাইডে কোনো প্রবলেম হবে না। আর নিচে এখানে একটা ডিজাইন করা আছে, এইখানে খুব সুন্দর করে হচ্ছে একটা ডিজাইন দেওয়া আছে, মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু এটি স্টিক সাপোর্ট ছাড়া, স্টিক সাপোর্ট না। আর এটা হচ্ছে যে ভিতরের পার্টটা, ভিতরের পার্টে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গেঞ্জি কাপড় দেওয়া আছে, যে কোনো ঘামবে না, কোনো প্রবলেম হবে না, ইজিলি মানে কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। আর এটা হচ্ছে এই যে মেড ইন, এটা হচ্ছে অরিজিনাল মেড ইন চায়না, এই যে এখানে খুব সুন্দর করে লেখা আছে। প্রাইস পড়বে হচ্ছে চারশো নব্বই টাকা করে, প্রাইস পড়বে হচ্ছে চারশো নব্বই টাকা করে। এই যে থার্টি ফোর, আমি আজকে সব সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে থার্টি ফোর পঁচাত্তর সেন্টিমিটার মেড ইন চায়না, আমি সব সাইজগুলো দেখে দিই, কারণ হচ্ছে এই, আর এইখানে হচ্ছে দেখেন থার্টি টু, থার্টি টু থেকে শুরু। এত বড় ব্রা, এত বড় কাপ কখনো হচ্ছে থার্টি টু থেকে শুরু হয় না। থার্টি টু যেগুলো হয় সেগুলোর কাপ অনেক ছোট ছোট থাকে, এইগুলোর মতো বড় কাপ হয় না। এই যে এখানে খুব সুন্দর করে সেলাই দেওয়া, এইগুলোর মতো বড় কাপ হয় না, কিন্তু এই বড় কাপগুলি নতুন এসেছে, আজকেই এসেছে এই এই প্রোডাক্টগুলি, এই জন্য আমি ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর করে এই কালেকশনগুলো, আর কাপড়গুলি একদম মানে একটু পিছলা জাতীয়, সিনথেটিক করে। আর এগুলো হচ্ছে কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল হবে, প্রায় চারশো নব্বই টাকা করে থাকবে। যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো কালারগুলো হচ্ছে lavender colour, mauve pink colour, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, তারপরে হচ্ছে স্কিন কালার। স্কিন কালার যে কোনো ড্রেসের সাথে আপনারা কিন্তু পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে স্কিন কালারটা পরতে পারবেন। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। চারশো নব্বই টাকা করে হচ্ছে প্রাইস থাকবে। হোলসেল নিতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজনের নিচে কিন্তু হোলসেল হয় না। তো সবাই ভালো থাকবেন, যার যেটা লাগে তা সেটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।